কোরআন থেকে নিতে হবে। এখন কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে নবীওয়ালা কাজের। কি কাজের? আমি যেই আয়াতটি তেলাওয়াত করেছি সূরা সফের, যার বাংলা অর্থ সারিবদ্ধ সেনাদল, অর্থ কি? একটু ভয় লাগছে তাই না? কোরআন যদি বলে, আমাদেরকে বলা হয়েছে কোরআন এবং হাদিসের কথা বলা হবে, অন্য কোনো কথা বলা যাবে না। যদি কোরআন এর অর্থ করে সারিবদ্ধ সেনাদল, তাহলে আমাদের কোনো দোষ আছে? সূরা মুলকের নাম অর্থ কি কেউ জানেন? সূরা মুলকের অর্থ হচ্ছে, মুলক অর্থ রাজত্ব। মানুষ বলে না জোরজার মুল্লুক তার, মুরব্বীরা কথা বলেন জোরজার জোরজার, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে মুল্লুক মানে কি বলেন তো? রাজত্ব। মুল্লুক মানে যে রাজ্য নেওয়ার জন্য কথাবার্তা হয়, রাজ্য নিয়ে যে সকল কথা বলা হয় সেটার নাম কি? রাজনীতি। এটার নাম কি? রাজনীতি। যেই নীতিটা সকল কিছুর উপরে, সকল নীতির উপরে রাজা, তার নাম কি? নীতি অর্থ কি? আদর্শ। নীতি অর্থ কি? আদর্শ। বলেন তো সকল আদর্শের উপর কোন আদর্শ শ্রেষ্ঠ? মুহাম্মাদের আদর্শ শ্রেষ্ঠ। যারা বলেন কার আদর্শ শ্রেষ্ঠ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শ্রেষ্ঠ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতি করে গেছেন সেই নীতির নামই হচ্ছে নীতির রাজা, রাজনীতি। যারা বলুন কথা ঠিক কিনা? কোরআন বলছে, কোরআন বলছে তোমরা নবীওয়ালা কাজ করো। কি কাজ? কিভাবে বলছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যত দিন আছে, যত মত আদর্শ আছে, যত পথ আছে, যত দল আছে, সকল দলের উপর, সকল মত আদর্শের উপর, সকল জীবন বিধানের উপর আমি এই দিনকে, দিনুল হককে প্রতিষ্ঠিত করব। এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিদায়াত সহ সত্য দিন সহকারে পাঠিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে নবীর কাজ কি? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। কি কাজ? জোরে বলেন কি কাজ? তাহলে আমরা যারা নবীওয়ালা কাজ করতে চাচ্ছি, নবীওয়ালা কাজ কি?
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা। এখন যদি নবীওয়ালা কাজের ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয় সেটা কি মেনে নেওয়া যাবে? কোরআন আগে না মানুষের মত আগে? কথা বলেন, কোরআন আগে না মানুষের মত আগে? কোরআন আগে। তাহলে কোরআন বলছে যে নবীওয়ালা কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। অন্য যত দিন আছে, যত মত আছে, সকল মত পথকে পদদলিত করে দিনুল হককে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে নবীওয়ালা কাজ। আমরা নবীওয়ালা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবীওয়ালা কাজের জন্য তৌফিক দান করুন এবং কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বর্তমান সময়ে মাহফিল করা অনেক রিস্ক। আমি মাহফিলের জগতে আসতাম না যদি এই ইতিহাস না জানতাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনুল ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাইতুল্লাহর সামনে যখন মুশরিকদের মেলা বসে যেতেন, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর কাছে এসে দাঁড়িয়ে থাকতেন আর মানুষের কাছে প্রচার করতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, আর এই কিতাবকে দেখছো কোরআনুল কারীম, এই কিতাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবন বিধান হিসেবে আমার উপর নাজিল করেছেন। এই কথা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলতেন, মানুষের সমাগমে এই মেলাতে যদি না পৌঁছাইতেন, তাহলে আমি ওয়াজের মাহফিলে কখনোই আসতাম না। আমার উদ্দেশ্য সেলিব্রিটি হওয়ার জন্য নয়, আমার উদ্দেশ্য অর্থ ইনকাম করার জন্য নয়, আমার উদ্দেশ্য এক জায়গা থেকে আরেকজনের মানুষ পরিচিত হবে এই উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে কোরআন কারীম থেকে আলোচনা করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আলোচনার মাধ্যমে কোন একটি মুসলিমকে, কোন একটি অমুসলিমকে হিদায়াত দান করবে, একটি মুসলিমকে আমলের পথে নিয়ে আসবে, এটাই হচ্ছে আমার বড় সফলতা, এটাই হচ্ছে আমার বড় সার্থকতা, আর এটাই হচ্ছে আমার জন্য সদকায়ে জারিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যেখানে যাওয়া যাক, কথা বলার আগে বিভিন্নভাবে নিষেধাজ্ঞা চলে আসে, সময় সময় কষ্ট হয়। এখানে কথা বলা লাগবে কেন? দোষ আমাদেরও আছে, আছে না? আমাদেরও দোষ আছে। আমরা ইসলাম প্রতিষ্ঠিতার কথা বলবো, কোরআন প্রতিষ্ঠিত করার কথা বলবো, অন্যরা রাখবে কেন? রাগার মতো কিছু করেছে দেখেই তো রাগে, নাকি? কথা বলেন। আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, গাড়ি ভাঙবো কেন? আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, জনসাধারণ ঘরে অগ্নিসংযোগ করব কেন? আমরা কোরআনের কথা বলবো, দিন প্রতিষ্ঠিত করব, দেশের বিভিন্ন স্থানে বোমা মারবো কেন? এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।